করে মন হরণ করো।
আফুরা ভাইয়েরা, আফুরা ভাইয়েরা, এই
ইয়ার আফুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। কন্দারে আঁর নাতিনের ঘরে হুন্তি, হুন্তিনের ঘরে খুন্তি, বেকে ভালা আছইন নি? আঁই তো আলহামদুলিল্লাহ আমনেগো বইন আছি। আর বুঝলাম না, গত মাসেও কাশি, এই মাসেও কাশি। কাশি আঁই ভালোবাসি না, কিন্তু কাশি আমারে এত ভালোবাসে, কাশি এক্কারে আঁর মনের লগে মন বান্ধি কয় না, তোরতুন আমরা যাইতাম না, তোরে আমরা ধরি রাখুম। ঠিক। আর আশেপাশে কিছু মানুষ আছে, বুঝছেন নি, আঁরে দেখলেও জ্বলে, আঁরে চোখের সামনে না দেখি কল্পনা করিও জ্বলে। আফুরা ভাইয়ারা, কাডল খাইছি আমি তো come to the point, technique, ninja technique বুদ্ধি এই অবলম্বন না করলে আমার আবার অয় না। কাডল খাইছি, বোতাগিন হালাই দিছি, এনে কি গরু আছে নি বলে গরুরে আঁই বোতা খাবামু। আচ্ছা যাক গই। আর কাডলের বিচি দিয়ে আঁর এক্কারে ফেভারেট একটা রেসিপি আন্নেগর লগে শেয়ার করুম। কাইল্লা রাইচ্চা দাবুস দুবুস করে কামেত্তুন আই রুই মাছ দুইয়া, এই হাঙ্গাস মাছ দুইয়ান বুনা করছিলাম। খালি কইয়ের আহারে, এ দাবুস দুবুস কাডলের রেসিপিটা যে শেয়ার করুম, এ কাডলের বিচির। আঁই হলুদ শাক কন দামু। কয়, যদি থাকে নসিবে, ওরে আপনি আপনি আসিবে, ভুল করে মন হরণ করো না রে ও ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা। হলুদ শাকেল্লা বুলি আঁই আন্নের কি কয় জানি, এই কাডলের বিচিটা রান্ধিতাম হাইত্তাম না মনে করছি। হরে আঁরে টুকুর করে আঙ্গো শোশান ভাবি ফোন দিছে, কয় রে, স্বপন ভাইর দোয়ানে হলুদ শাক আইছে, হলুদ শাক লইবা নি? আঁই কইছি, ভাবি হলুদ শাক আইছে আর কি শাক আইছে? কয় হলুদ শাকও আইছে, কদুর শাকও আইছে। তো ভাবিয়ে, আঁই কইছি, ভাবি আঁল্লা একটু হলুদ শাক লন আর একটু কদুর শাক লন। হলুদ শাক দি আঁই কাঁডলের বিচি দি, বুড়োর ডাইল দি সুন্দর করি রান্ধুম। হলুদ শাকও ফাইন, এক্কারে মানে কস কইচ্ছা কারে কয়, বুঝছেন নি? এক্কারে কস কইচ্ছা। তা কইছি, ভাবি হলুদ শাক কম লইবেন, কারণ হলুদ শাকে দি আঁই বুড়োর ডাইল দি রাইনবাল্লাই বুলি, বেসিক্যালি কাঁডলের বিচি দি রাইনবাল্লাই বুলি হলুদ শাকটা, আর কদুর শাকটা আপনে এক মুড়া লইয়েন, আর কদুর শাকটা বাড়ি স্বাদ লাগে। তো আইজ্জা হলুদ শাক দি খামু, কাইল্লা কদুর শাক দি খামু, আল্লাহ বাঁচাইলে। তা কদুর শাকও কুড়ি ন, কদুর শাক হরে কুড়ুম। আঁই আগে হলুদ শাক ইগ্গে হোকও নাই। এক্কান এক্কান ঠরিও জানো, হুন মরিও জানো, এত সুন্দর হলুদ শাক। তা আঁই এন দি আন্নের কাঁডলের বিচিরে, ভাবি যন আঁরে ফোন দিছে না, আঁই লগে লগে কাঁডলের বিচিরে কাড়িয়া লাইছি, বুডুর ডাল ভিজাইছি, সুরু হুনি ভিজাইছি, ভিজাই হেগেন দি কাড়ি বাছি, আফুরা ভাইয়ারা নাল করি থুইছি। অন এই হলুদ শাক দি রেসিপিটা আন্নেগুলো ফুল শেয়ার করুম। অন তো বাংলাদেশে কাঁঠালের বিচি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই রেসিপিটা করতে পারেন। হয়তো বা অনেকে আছে এই রেসিপিটা জানেন, কিন্তু আমি সচরাচর আমার মতো করি আমি কারোর হাতে খাই নাই। আমি যেভাবে আপনার রেসিপিটা করি, ঠিক আমি ওইভাবে আন্নেগর লগে রেসিপিটা শেয়ার করুম। বেশি ন, আঁই ভাবিরে কইছি কম করি আনবেল্লাই বুলি, ভাবি কম করি আনছে। একটুকে আর সুন্দর মতে, বুঝছেন নি? এই কাঁঠালের বিচির লগে অই যাইব। অনে ডাঁড়া লাগাইলে কি অইব নি? তো বুঝিয়েন না। আচ্ছা, হানিত অইব নি আফুরা ভাইয়ারা, এই ডাঁড়া যদি আঁই হানিতে লাগাই? হরি তো ইগা বারর, হরি দুগা বারর। আচ্ছা, সে লাগাই চাইলে কইতে হারুম, অইব মনে অর না গো ডাঁড়া, আর তো মনে অর না। কনান্তুন কাটছে কনে কইব। আচ্ছা, যাক গই, আঁই অনে হলুদ শাকের শাক দি একটা ডেগা ডাঁড়া, তার মানে এটা অইতো ন, এটা গোয়াতুন কারণে যদি গোয়া হাইতাম, তাহলে লাগাইলে হয়তো বা অইতো। এই হলুদ শাকের ডাঁড়া আর হলুদ শাকের হাক দি আঁই রান্ধুম অইছে সুন্দর একখান তরকারি। বেসিক্যালি এটার রাজা অইছে, এটার রাজা কন কইতে নেবেন, এটার রাজা অইছে কাঁঠালের বিচি, আর রানী অইছে হলুদ শাক, আর ফজা অইছে কন বুরুর ডাইল, হুনি, ইচা মাছ, মশলা মাতি অইছে ফজা। তো আফুরা ভাইয়ারা চলেন, তাইলে আঁই অন সুন্দর করি এটারে কাড়ি, কাঁঠালের বিচিটার আগে দি সুন্দর করি বইয়ে দি। আর অবশ্য রেসিপিটা করি আঁরে জানাবেন যে কিরকম অইছে আপনাগো রেসিপিটা যে করছেন, বুঝছেন নি? চলেন আফুরা ভাইয়ারা তাইলে কেন? আফুরা ভাইয়ারা, আমি শুধু চিন্তায় আছিলাম, আহারে, এই যে আমি কাঁঠালের বিচিটারও সুন্দর করি ধুই লইছি, চোগলা একটু থাকলে কিচ্ছু তো না, হেডে গেলে শেষ অই যাইব। আমি খালি চিন্তা করছি, আহারে, আর কাঁঠালের বিচি আছে, কিন্তু আমি হলুদ শাকের লাই বুলি আমার এই পছন্দের রেসিপিটা আমি রাইনতাম হারি না। ইয়ান আমি ইচা মাছ লইছি, বুটের ডাইল লইছি, সুরু হুনি লইছি, পেঁয়াজ লইছি, আর লইছি রসুন বাড়া। আমি অন এগুলা সবগুলারে একসাথে আগে দিয়ালাম, বুঝছেন নি? একসাথে দি আমি এই কাঁঠালের বিচিটা আরো পরে দিমু, তারপরে কি দিমু দেখেন। দি দিলাম মরিচের গুঁড়া। বাবারে, গত মাসেও আমার প্রচুর ঠান্ডায় গলা ফ্যাস ফ্যাস আছিল, এই মাসেও সেম। দি দিলাম হলদের গুঁড়া। এই তরকারিটা আমার খুব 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 মজা লাগে, একটু ঝাল ঝাল অইব তো। দি দিলাম মরিচের গুঁড়া একটু, দি দিলাম নুন, যার অনেক গুণ। দি দিলাম তেল, আমি আবার একটু দাগে তেল দিমু তো।
এবারে এগুলারে সবগুলারে সুন্দর করি আতে মাখি, এই যে রসুন, শুটকি, বুটের ডাইল, ইচা মাছ, এই যে এখানটা সুন্দর করে আমি আতে মাখি একটু কষামু। তারপরে যে আমি একটু কষামু, ভালাই কষামু, ভালাই কষাই তারপরে যে আমি এই যে কাঁড়লের বিচি দিমু, কাঁড়লের বিচির হরে দিমু হইছে আন্নের কি কয় জানি পুঁই শাক। অন এটারে আমি কষানিত বইয়ে দিই। আফুরা ভাইয়েরা, এই যে এটা আপনার কষানি হইতে থাকুক, তারপরে এটা একটু হইলে আর জল দিমু, কাঁঠালের বিচি দিমু। আফুরা ভাইয়েরা, ধোঁয়া উড়িচ্ছা। এই যে আমার বুটের ডাইলটা হালকা গলি আসছে। এখন আমি এই যে কাঁঠালের বিচিটা যে আপনার কাড়ি সুন্দর করে থুইছি না, কাঁঠালের বিচিটা এখন দি দিমু। এটা যে আমার এত স্বাদ লাগে, বিশ্বাস করতেন না এই তরকারিটা। মানে যারা রান্ধেন তারা তো রান্ধেন, আর যারা কখনো ট্রাই করেন না এই তরকারিটা, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। অন আমি এই কাঁঠালের বিচিটাও দি দিলাম, এটা এবারে অইতে থাক। ইন্দিতে আমি হলইর শাকও কুড়ি থুইছি, ঢাকি দি, এটা মনজক, তারপর আমি হলইর শাক দিমু, তারপর আমি দাগে তেল দিমু, বুঝছেন নি? আফুরা ভাইয়েরা, এই যে আমার কাঁঠালের বিচি আর বুট ডাইল দুইটাই নরম হয়ে গেছে, আমি একদম গলাইতাম না তো, এখানে আদো আদো থাকবো। এই যে আমি পুঁই শাকটা যে, এই যে পুঁই শাক দোয়ার লাগি রান্ধন যায়নি, এত ধোঁয়া উড়ে, বিশ্বাস করতেন না। এই যে পুঁই শাকটারে আমি দি দিলাম, রসুন দি, জিরা দি, আপনার কি কয় জানি, আপনার দাগে তেল দেওয়া হবে। এখন আমি একটু ঢাকি দিমু, এটা অইলে আমি এখন দাগে তেল দিমু। উফ, দেখছেন নি রং কত ফাইন হইছে। অন আমি সুন্দর করি এটারে লাড়ি, দাগে তেল দিবেলা রুনটারে কাড়ি লই, এটা অইতে থাকুক। আফুরা ভাইয়েরা, এসে আমার কাঁঠালের তরকারি আর বুনা মাছটা আমার আগে করা আছিল। আর ভাত খামু চলেন আফুরা ভাইয়েরা, আগে দেন ও ভাইয়েরা একটু দিদি। আফুরা ভাইয়েরা, হানি লইছি, তিনটা মরিচ লইছি, আর এই যে রাঁধছি যে তরকারি, এই যে তরকারিটা লইছি, আর এই যে মাছ লইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে দি আন্নের হাঙ্গাইশ মাছের হেডি দি খাই। কত কাম।
তাহলে বাজার করতে হইব। এডিটা এত স্বাদ লাগে। অনেকে আরে কয়, "আফু, আপনি একটা না সাজিগুজি ভিডিও বানাইন।" মন তো চায় চোখে কাজল দিই, লিপস্টিক দিই, কিন্তু মনে বলেছে। সময়ের কারণে হারি না, কাম করতে করতে জান বাড়ি যায়। বোয়াল মাছ আছে না, বোয়াল মাছ আঁর কাছে অত ভালা লাগে না। এই যে আমার মজার তরকারি। আপনারা দেখছেন আঁই ভাত কয় লেকমা খাইছি, আপনারা গুনলে তো কইতেন হারবেন।
খামু এখন এটা। বিশ্বাস করেন, এসব গ্রাম বাংলার খানা অন্যরকম স্বাদ। দেশে গেলে আম্মা আল্লাহ রানবো, আম্মা, আম্মা। এই যে সান, সুন্দর না? রিজিক এমন একটা জিনিস, হলে শাকেল্লা বলি, আমি তরকারিটা রানতাম হারিয়ে এলাম না। আর দাদু রানতো টক হাতা আছে না, টক হাতা দিত। আর কাঁঠালের বিচির লগে মাইরার ডাড়া, হলুদ ডাড়া, এগিন বেশি যায়। আল্লাহর নেয়ামত গো, কি খানা খাবাইলো আল্লাহ। আইয়েন, এক নেলা খানা হুরা ভাইয়ারা, আইয়েন না। খাবার তাইলে ভালা লাগতো। এগুলো হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য খাবার, বুঝছেন না? আল্লাহর নিয়ামত।
এসব তরকারি মানে গ্রাম বাংলার ঐতিহ্য খাওয়া। আল্লাহুম্মা আমিন, শুকর আলহামদুলিল্লাহ। আপনারা যারা কোনোদিন এটা রান্ধেন না, অবশ্যই রানবেন। রান্ধি এ বইনরে কইবেন কিচ্ছু হইছে কেন? এটা আবার মসুর ডাল দিয়েন না, তাহলে স্বাদ হইতো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত সব আছে আল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ তোমার দরবারে। তারপরে এরা ব্যাকে ভালা থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।